নেপচুন এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণ করেছিল চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু অবতরণের সময় হঠাৎই দুর্ঘটনা, পুরো বিমানে লেগে যায় আগুন। আগুন লাগার পর দ্রুত ছুটে যায় বিমানবন্দরের নিজস্ব ফায়ার ট্রাক। পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে ছুটে আসে ফায়ার সার্ভিস, বিমান, নৌ, সেনাবাহিনীর ফায়ার ট্রাক, উদ্ধারকর্মীদের গাড়ি আর অ্যাম্বুলেন্স। এটি একটি সাজানো দুর্ঘটনা। দুর্ঘটনা প্রতিরোধে একুশ জানুয়ারি অগ্নি নির্বাপন মহড়া হয়েছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে।
আজকের এই ফায়ার এক্সারসাইজ থেকে আমার যেটা মনে হলো যে আমাদের দুর্যোগ না আসুক, দুর্যোগ আসলেও আমরা সেটা খুবই সক্ষমতার সাথে, দক্ষতার সাথে আমরা করতে পারবো এবং ভবিষ্যতেও এই ড্রিলকে, এক্সারসাইজকে আরও কীভাবে আরও সক্ষম করা যায়, সেটা মানব সম্পদ উন্নয়ন, সেটা আমাদের যন্ত্রপাতি উন্নয়ন, সব কিছুর জন্য আমাদের মন্ত্রণালয় সবসময় পাশে থাকবে।
উড়োজাহাজের দুর্ঘটনার পর অগ্নি নির্বাপন এবং যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া অনুশীলনের লক্ষ্যেই হয়েছে এই মহড়া। বিভিন্ন সংস্থার যৌথ সমন্বয়ে জানমালের নিরাপত্তা নিশ্চিতের প্রশিক্ষণও হয়েছে এতে।
আমাদের প্রতি দুই বছর পরপর এই ফায়ার এক্সারসাইজটা করতে হয়, সেই ধারাবাহিকতায় আজকে করা হলো। তো এই ধারাবাহিকতার মধ্য থেকে আমরা যেটা শিক্ষা নিলাম যে আমাদের প্রত্যেক এজেন্সির মধ্যে খুব জরুরি যে সহ অবস্থান, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং প্রত্যেক কাজের প্রত্যেককে রিকগনাইজ করা। আমাদের মন্ত্রণালয় আসলে ফিল্ডের কাজগুলি করবেন আপনারা। আপনাদের মধ্যে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে যে যেখানেই আছেন, যে যেই সংস্থাকে প্রতিনিধিত্ব করেন না কেন, আপনাদের মধ্যে সহ অবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধাবোধটা অনেক জরুরি।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, দুর্ঘটনা মোকাবেলায় প্রতি বছর একবার এ ধরনের প্রশিক্ষণ আয়োজন করা হয়। মহড়ার মাধ্যমে সংশ্লিষ্ট সংস্থা ও বিমানবন্দরের দায়িত্বরতদের মধ্যে দক্ষতা ও সমন্বয় বাড়ে। এতে জরুরি পরিস্থিতিতে দ্রুত কাজ করা সম্ভব হয়।